জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সো আজকে জগন্নাথ দেবের কি আজ রথযাত্রা শুরু হয়ে গেছে। তো আজকে সাত তারিখ, সাতই জুলাই। তো আমরা এই মুহূর্তে আছি রঘুনাথপুর আর টাউনশিপ এর লাগোয়া ইস্কন মন্দির। এখন প্রায় কটা বাজে? সাড়ে বারোটা বাজে। সাড়ে বারোটা থেকে মোটামুটি ভিড় আমরা দেখতে পাচ্ছি কেমন, ঘন্টা খানেকের পর। নৃত্য পরিবেশন করবার জন্য অনেকে সাজুগুজু করে এসেছে। চলো আমরা এখন দেখে নেব যে কি কি এই অনুষ্ঠানের জন্য, মানে এই রথযাত্রা অনুষ্ঠানের জন্য কি কি আয়োজন করা হয়েছে দেখে নেব। দূরে দেখতে পাচ্ছি এখন ডেকোরেশন পর্ব চলছে, এখন পুরোপুরি কমপ্লিট হয়নি। দূরে নৃত্য পরিবেশন হচ্ছে, সুন্দর একটা নৃত্য পরিবেশন হচ্ছে।
परिरम्भण चुम्बनया परिरभ्य कृताधर सखिये केशि मदनोदारो। कोकिल कलरव जितया जितमनसि च तन्त्र विचार शतकुसुम मदनोदार। चरणरणितमणि नूपुरया परिपूरित सुरकविता।
একদম ভালো লাগে না। কিসের লাইন পড়েছে কে জানে,
এটা ভোগ খাওয়ার লাইন,
ভোগ খাওয়ার বাবারে
ভাত ভোগ।
এত এত ভিড় পড়ে ভোগ খাওয়ার। সব বন্ধুরা দেখতে পাচ্ছ
একটা লাইন না, একটা লাইন, এই একটা লাইন, দুখানা লাইন
মাল্টিপল লাইন আছে এখানে ভোগ খাওয়ার, ভাত অন্নভোগ, তাই তো অন্নভোগ খাওয়ার লাইন পড়েছে, দেখতেই পাচ্ছ।
অন্নভোগ।
এই গরম, হুম বর্ষাকাল তো বটেই, কিন্তু
ওপরে সেট করা নেই, মানে ওপরে বৃষ্টি রোদ সমস্ত কিছু।
চলতে চলতে একটা গৃহপ্রবেশে লিফলেট দিল, যাই হোক আমি আর দেখাবো না লিফলেটটা। প্রচণ্ড গরম, গরমের মধ্যে হেলমেট পরে আছি, কারণ হেলমেটটা হাতে বইতে ভালো লাগে না, তো সেই জন্য হেলমেটটা পরে আছে। আর মাথাটা পুরো গরম হয়ে গেছে, আমি ভাবছি কম দিনে চুলটা না উঠে যায়। হ্যাঁ এখানে হয়তো রঙ্গোলি হচ্ছে। সো বন্ধুরা দেখো একটু কাছে যাচ্ছি, ওইখানে দূরে রঙ্গোলি হচ্ছে, তো একটু কাছে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটা দেখা মাত্র একটু শেয়ার টেয়ার করো, হ্যাঁ শেয়ারটা না করলে না মজা আসে না। তো ফাইনালি আমরা মোটামুটিভাবে একটু কভার করলাম, তোমাদের জন্য তুলে ধরলাম, আমরা দেখলাম, আমি ভাবলাম তোমরাও দেখো। অনেকে তো আসতে পারো না, ফ্যামিলি অনেক কাজ আছে, এমনি কাজের প্রেশার আছে, অনেক কিছু সমস্যার জন্য আসা যায় না, তো তাদের জন্যই আজকে ভিডিওটা করা। ভিডিওটা একটু শেয়ার করো। অনেক নৃত্য অনুষ্ঠান আর অন্যান্য যে সকল অনুষ্ঠানগুলো সচরাচর হয় সেগুলো তুলে ধরবো। চলো এখনকার জন্য টাটা, বাবাই, টাটা।
দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেল, এখন বাজে প্রায় পাঁচটা। এখন আমি আছি এই মুহূর্তে দুর্গাপুরের এজনে এস এন ব্যানার্জি রোড। ঠিক উল্টো দিকে যে কোয়ার্টারগুলো সেগুলো রোহিত পথের কোয়ার্টার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করছিলাম। তো সেই সময় দেখতেই পাচ্ছেন আপনারা যে কত দর্শনার্থী। আমরা পুরীতে নেই ঠিকই, পুরীতে দেখি প্রচুর ভিড়, কিন্তু দুর্গাপুরেও কিন্তু কম ভিড় নয়।
প্রত্যেকেই যাচ্ছে রথ নিয়ে আমাদের এজনের আকবর গার্লস স্কুল ময়দান। সেখানে দু তিন বছর যাবৎ রথের মেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা জানেন না তারা অবশ্যই যাবেন। এছাড়া আমাদের সবথেকে বড় রথের মেলা চিত্রালয় মেলা ময়দান, সেখানে অবশ্যই অবশ্যই যাবেন। দেখুন কত সুন্দরভাবে বিভিন্ন রকম লাল হলুদ কালারফুল ড্রেস পরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথের সাথে ভক্তবৃন্দরা কেমন নাচতে নাচতে যাচ্ছে।
Ram Hare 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 Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama
Krishna Hare Rama
Rama Rama Hare Hare.
Hare
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare
বলো বলো।
Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama.
जगज्जालपालं गजकण्ठमालं शरच्चन्द्रबालं महादैत्यकालं नभो नीलकायं दुरावारमायं सुपद्मासहायं भजेऽहं भजेऽहम्। सदाम्बोधिवासं जगत्पुष्पहासं भजेऽहं भजेऽहम्। जराजन्महीनं परानन्दतेनं समाधानलीनं सदैवानदीनं जगज्जन्महेतुं सुरानीकहेतुं विलोकैकसेतुं।
Krishna Krishna Hare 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 Hare
Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Krishna Krishna.
চলো জগৎপতি জগন্নাথ স্বামী কি জয়। সুভদ্রা মহারানী কি, বলভদ্র প্রভু কি, সুদর্শন জি ভগবান কি জয়। হরি বল, হরি বল। চলুন চলুন চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
প্রিয় ভক্তরা সকলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবং এই জগন্নাথ দেবের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে আপনাদের মতামত, আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমার সাথে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।